আসসালামু আলাইকুম।
এই দুটো বাচ্চা তাহলে তুই না হুম।
এগুলো হলো আমার ইনকিউবেটর মেশিনের ডিম। তো এই জায়গায় পনেরোশো ডিম বহানি আছে। যদি কেউ মানে ফার্ম করতে চান লোকাল মুরগির বাচ্চা নিয়ে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। আর আমাদের ফুল অ্যাড্রেসটা হলো দরং জেলা, খারুপেটিয়া, বাহাবাড়ি চক।
কয়টা বাড়ি মন দেবো না তোলে
বর্তমান আমরা সব ধরনের বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি অল আসাম। যে কোনো জায়গার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। মেশিন তার লগে লগে যেগুলো বড় মেশিন, ছোট মেশিন, যার যতটুক সামর্থ্য অনুযায়ী মেশিন যদি বানায় নিতে চান তাও পারেন।
নাম।
ডিম সব মানে ডেলিভারি দেওয়া হয়। যদি কারো লাগে, দরকার থাকে, আমার সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ নম্বর স্ক্রিনে দেওয়া থাকবো। আর আমার পেজটা ফলো করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। বর্তমান আমাদের এখানে দুইটা মেশিন চলতেছে, এদিকে একটা প্লাইউডের মেশিন আর ওইদিকে একটা মানে ফুল আছে, একটা অফ আছে বর্তমান ডিম কম কম কারণে, তো একটা ফুল আছে।
তাহলে তো টান দে ভাই গেল।
এই জায়গায় কিন্তু পনেরোশো ডিম বহানি আছে।